আজকে রাতে কি কি করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। এই দেখো, আমি কিন্তু এখানে শাপলাগুলো কেটে নিয়েছি। এই শাপলাটা রান্না করব এখন, শাপলা রান্না করব। আর কি কি করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। কাঁচা লঙ্কা সম্বার দিলাম, আমি শাপলাটা রান্না করব এবার। দেখো, এই যে আমি এখন শাপলাটা দিয়ে দেবো। এই ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, নুন হলুদ সব দিয়ে দিয়েছি। এবার এই নারকেলগুলো দিয়ে দেবো, নারকেলগুলো। নাড়াচাড়া করে দেবো। তারপর আমি এটা ঢাকা দিয়ে দেবো 10 মিনিট। দেখো বন্ধুরা, আমার কিন্তু শাপলা রান্না করাটা হয়ে গেছে। তো এখন আমি আমার ছেলেকে খেতে দিয়ে দেবো শাপলা। এই হলো আজকের রান্না। কীরকম লাগলো? ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবে। শাপলা কারা কারা খেতে পছন্দ করো, এটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো খুব ভালো লাগে, জানি না তোমাদের কীরকম লাগে। ঠিক আছে।